You should never do something which you don't like others to do. All these things are very realistic things. From generation people talk about simple stuff, but it's real. So you will respect the other person, you will treat the other person, but don't depend on anybody.
শাকিবের অ্যাকশন দেখে পুরাই ফিদা কেজিএফ খ্যাত তারকা যশ। তিনি যে শাকিব খানকে নিয়ে এমন মন্তব্য করবে এটা কেউ ভাবতেই পারেনি।
Something which you don't like others to do. All these things are very realistic things. From generation people talk about simple stuff, but it's real. So you will respect the other person, you will treat the other person, but don't depend on anybody.
সম্প্রতি তাণ্ডবের ট্রেইলার রিলিজ করা হয়েছে, আর এতে বিশ্বব্যাপী নজরে এসেছে ছবিটি। সোশ্যাল মিডিয়ার কল্যাণে হঠাৎ করে সেটা দেখে ফেলে যশ। দেখার পর তিনি ভাবতেই পারেনি এটি কোনো বাংলাদেশি সিনেমা। পরবর্তীতে তার অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে জানতে পারে এটা বাংলা সিনেমা। তখন তিনি শাকিব খান সম্পর্কে বলে, ওর নাম আমি শুনেছি বাট কখনো দেখিনি, এখন বুঝতে পারছি ওর অভিনয়টা আসলেই অন্য লেভেলের। ও যদি তামিল অথবা সাউথের সিনেমায় কাজ করতো তাহলে এতদিনে ইন্টারন্যাশনাল হিরো হয়ে যেত। যদিও এই কথাগুলোর তেমন গুরুত্ব নেই, এটা অনেকে রিউমার হিসেবেই নিবেন। তারপরেও একটা কথা চিরন্তর সত্য, শাকিব খান যদি 26 বছর ভারতে পার করতেন তাহলে তিনি শাহরুখ খান অথবা সালমান খানের কাতারেই অবস্থান করতেন। কারণ তিনি বাংলা সিনেমার পিছনে যে পরিমাণ কষ্ট করেছে তাকে সেই মর্যাদা এখনো দেওয়া হয় না। এটাই আমাদের চরম ব্যর্থতা।